নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, গতকালকে কলকাতার দুই প্রধানের ম্যাচ ছিল মোহামেডান ইস্ট বেঙ্গল। তারা দুজনেই কিন্তু গতকালকে কিন্তু ম্যাচটা হেরেছে। মানে গতকালকে দুই প্রধান, কলকাতার দুই প্রধান তারা কিন্তু হেরে গেছে। তো লজ্জার হার সেটা বলাই যায়। তো এই হারের ফলে বড় রেকর্ড গড়ে ফেলেছে প্রীতম কোটাল। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো প্রীতম কোটাল আগে সবুজ মেরুন জার্সি গায়ে যখন খেলতেন মোহনবাগানের হয়ে, তখন কিন্তু তিনি ইস্ট বেঙ্গলের এগেনস্টে কখনো হারেননি। মানে প্রত্যেকটা ম্যাচে কিন্তু জয়লাভ করেছে মোহনবাগান, সেই কারণে তিনি আনবিটেন ছিলেন। এইদিকে কেরালা ব্লাস্টার হয়ে যতগুলো ম্যাচ খেলেছেন ইস্ট বেঙ্গলের এগেনস্টে, সেই ম্যাচগুলোতে একটাতেও তিনি হারেননি। আবার এদিকে চেন্নাইয়ে এসেছেন তিনি, চেন্নাইয়ের জার্সি গায়ে যে কটা ম্যাচ তিনি খেললেন ইস্ট বেঙ্গলের এগেনস্টে একটা ম্যাচ খেললেন তিনি, তো সেখানেও তিনি কিন্তু হারেননি। তো প্রীতম কোটাল আইএসএলের মঞ্চে একটা বড় রেকর্ড গড়ে ফেললেন। মানে যে কোনো টিমের হয়েই খেলেছেন তিনি, সেই টিমই ইস্ট বেঙ্গলের এগেনস্টে কখনো হারেনি। এই হচ্ছে ব্যাপার। তো এটা কিন্তু প্রীতম কোটাল একদমই আনবিটেন ইস্ট বেঙ্গলের এগেনস্টে। এটা কিন্তু প্রীতম কোটাল আইএসএলের মঞ্চে একটা বড় সড়ো রেকর্ড তিনি কিন্তু গড়ে ফেলেছেন, সেটা বলাই যায়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো, ইতিমধ্যে তোমরা সকলেই জানো 4 দিনের ছুটি দিয়েছেন মোহনবাগানের কোচ জোসে মলিনা। এবার ব্যাপার হচ্ছে এই 4 দিনের ছুটিতে সমস্ত প্লেয়াররা, বিদেশি প্লেয়াররাও অনেকে নিজের দেশে ফিরে গেছেন ফ্যামিলির সাথে সময় কাটাতে, অনেকে কিন্তু দুবাইয়ে ঘুরতে যাচ্ছেন, নানান রকম জায়গায় ঘুরতে যাচ্ছেন। ভারতীয় প্লেয়াররাও তারা কিন্তু বাড়ি ফিরে গেছেন যে যার, এই হচ্ছে ব্যাপার। তো গতকালকে তোমাদেরকে জানিয়েছিলাম জেসন কামিন্স, জেমি ম্যাকলারেন তারা কিন্তু অস্ট্রেলিয়ায় একসাথে ছুটি কাটাচ্ছে, সেই রকমই তারা কিন্তু ছবি তাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিল সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার জন্য। এবার ব্যাপার হচ্ছে মোহনবাগানের মনস্টার ডিফেন্ডার আলবার্টো রড্রিগেজ তিনি কিন্তু দুবাইয়ে ছুটি কাটাতে গেছেন, তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় সেটা জানিয়েছেন। তো ইতিমধ্যে তারা সব দুবাইয়ে ছুটি কাটাচ্ছেন এবং মাইন্ড ফ্রেশ করছেন। এরপরে কিন্তু এসে আবার মনস্টার স্ট্রাইক কিন্তু হবে মোহনবাগানের জার্সি গায়ে। কেরালার এগেনস্টে ম্যাচ রয়েছে 15 তারিখে। তো দেখা যাক সেই ম্যাচে মোহনবাগান কেমন পারফরমেন্স দেয় এবং কতগুলোই বা গোল দেয়, সেটা এখন দেখবার বিষয়। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন কিন্তু আমাদের অনেকটাই বাড়ে। তো আমাদের কাছে একটাই পাওনা, সেটা হচ্ছে তোমাদের একটা মূল্যবান সাবস্ক্রাইব। তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, এবার বিশাল কাইতকে শুভেচ্ছা জানালো মোহনবাগানের প্রাক্তন গোলকিপার কোচ পিন্দাদো। তো পিন্দাদো হচ্ছেন এই বিশাল কাইতের গুরু, সেটা বলাই যায়। চেন্নাই থেকে তিনি যখন মোহনবাগানে এলেন, তাকে বাজপাখি গোলকিপার করার পিছনে এই পিন্দাদোর অবদান কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ছিল। তো ব্যাপারটা হচ্ছে পিন্দাদোর কাছে স্পেনে কিন্তু তখন মোহনবাগান ম্যানেজমেন্ট আর শেখ আর বিশাল কাইত তাদেরকে স্পেশাল ট্রেনিংয়ের জন্য পাঠিয়েছিলেন। তোমরা সকলেই জানো তখন কোভিড চলছিল।
তো তখন কিন্তু পাঠিয়েছিলেন। তো সেখানে 15 দিনের একটা সলিড ট্রেনিং কিন্তু নিয়েছিলেন এই বিশাল কাইথ এবং আরসেক। যদিও আরসেক সেভাবে সুযোগ না পেয়ে আর নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি, কিন্তু বিশাল কাইথ তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিচ্ছেন। মোহনবাগানের জার্সি গায়ে একদমই বাজপাখি গোলকিপার হয়ে উঠেছেন সেটা বলা যায়, এবং ভারতবর্ষের বেস্ট গোলকিপার বর্তমানে দাঁড়িয়ে কিন্তু এই বিশাল কাইথ। তো ব্যাপারটা হচ্ছে এই বিশাল কাইথ তিনি ইতিমধ্যে দাঁড়িয়ে এই সিজনে আইএসএলে 12টা ক্লিনশিট তিনি কিন্তু রেখে ফেলেছেন। আর অল ওভার যে স্ট্যাটিস্টিক্স, মানে যতদিন তিনি আইএসএলে খেলছেন ততদিনে তিনি কিন্তু 51টা ক্লিনশিট বর্তমানে দাঁড়িয়ে তিনি রেখে ফেলেছেন। 50টা ক্লিনশিট যখন তিনি রেখেছিলেন তখন আইএসএল মিডিয়া থেকে সেটা পোস্ট করা হয়েছিল, তোমরা সকলেই জানো যে ছবিটা পোস্ট করা হয়েছিল। এবং সেখানে কিন্তু পিন্দাদো তিনি জানিয়েছেন যে the best goalkeeper in India that movement, he control all the aspect, good job Vishal Kaith. এটা কিন্তু জানিয়েছেন মোহনবাগানের প্রাক্তন গোলকিপিং কোচ পিন্দাদো। তো জেভিয়ার পিন্দাদো তার আন্ডারে কিন্তু বিশাল কাইথ আরও ভালো বাজপাখি কিন্তু হয়ে উঠেছিলেন এবং জেভিয়ার পিন্দাদোর যে কঠোর অনুশীলন সেইটার ফল কিন্তু এখন পাচ্ছেন বিশাল কাইথ। সেই জন্য কিন্তু মোহনবাগানের একদম দুর্গের প্রহরী বাজপাখি গোলকিপার হয়ে উঠেছেন বিশাল কাইথ। তো পিন্দাদোর অবদান কিন্তু এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। তো এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে বিনো জর্জের স্কাউট করা প্লেয়ারকে দলে তুলে নিল মোহনবাগান। তো ব্যাপারটা হচ্ছে দেখো, একজন প্লেয়ার যিনি হচ্ছেন মোহাম্মদ নিয়াজ। তো মোহাম্মদ নিয়াজ হচ্ছেন একজন 19 বছর বয়সী ভারতীয় অ্যাটাকার, যাকে কিন্তু মোহনবাগান সাইন করিয়ে নিয়েছে। তো এই মোহাম্মদ নিয়াজের একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল, কেরালার লোকাল বয়, লোকাল ট্যালেন্ট সেটা বলাই যায়, ইনস্টাগ্রামে খুবই ভাইরাল হয়েছিল, মানে প্রচুর ড্রিবলিং করেছিলেন এই প্লেয়ারটি, সেই ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছিল এবং দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছিলেন। তো সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পর সেখানে কিন্তু কমেন্ট করে বিনো জর্জ জানতে চেয়েছিল যে এই প্লেয়ারটির নাম কি, মানে সেই প্লেয়ারটিকে দলে কিন্তু তিনি তুলতে চেয়েছিলেন, স্কাউট করে ইস্টবেঙ্গল তাকে কিন্তু দলে তুলতে চেয়েছিল, কিন্তু তার আগে স্কাউট করে তাকে দলে নিয়ে নেয় mohunbagan। Saint Joseph college Devagiri থেকে তাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে মোহনবাগান একটা মাল্টি ইয়ার ডিলে, যেটা কিন্তু এমবিএফটি তারা কিন্তু ফার্স্ট তারা ব্রেক করেছিল এবং তারপরে কিন্তু নানান রকম জায়গা থেকেই খবরটা জানা গেছে। তো তাকে কিন্তু কেরালার একটা লোকাল ট্যালেন্ট এবং দুর্দান্ত প্লেয়ার, প্রমিসিং প্লেয়ার, পরবর্তীকালে তারকা হয়ে উঠতে পারেন এই রকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে মোহনবাগান একটা বড় চমক দিল। তো এক কথায় বলতে গেলে বলাই যায় বিনো জর্জের টার্গেট করা প্লেয়ারকে দলে তুলে নিয়ে বড় চমক দিল মোহনবাগান। তো এবার দেখা যাক সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে এই মোহাম্মদ নিয়াজ কেমন পারফরমেন্স দেয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।